প্রথমে জানিয়ে রাখি, এটি একটি সত্য ঘটনা। ঠিকানা ও নাম গোপন রাখতে ছোট্ট নাম ব্যবহার করা হবে। শ্রাবণী ও তার পরিবার তার বাবার চাকরির জন্য বদলি হয়ে রাজশাহী শহরের একটি ফ্ল্যাটে বাসায় উঠেছে। শ্রাবণীর ভাই সিয়াম আর বাবা মা চারজন মিলে সুখের সংসার। নতুন নতুন এসেছে বলে এখানে আশেপাশের লোকজনের সাথে তেমন একটা পরিচয় হয়ে ওঠেনি। তবে শ্রাবণী একটা বিষয় খেয়াল করেছে যে ইচ্ছে করে কেউ তাদের বাসায় আসে না, সবাই কেমন যেন এড়িয়ে চলে তাদের বাসাটা। যাই হোক, নতুন ফ্ল্যাট তার অনেক পছন্দ হয়েছে। তার রুমের সাথে ব্যালকনিটা অনেক বিশাল এবং অনেক সুন্দর, আর সবে রুমের মাঝে একটা ডাইনিং স্পেস রয়েছে। প্রথম দিন রাত খাওয়া দাওয়ার পর সাড়ে এগারোটার দিকে সবাই ঘুমাতে গেছে। শ্রাবণী হেডফোন কানে গান শুনতে শুনতে হঠাৎ খেয়াল করলো তার ব্যালকনির জানালার পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে, তাকে লক্ষ্য করছে। সে তো জানে যে এই রুমে সে ছাড়া আর কেউ থাকার কথা নয়, তাহলে কে দাঁড়িয়ে আছে? শ্রাবণী রীতিমতো ভয় পেয়ে গেল। ভয়ের তো এক কণ্ঠে বলে উঠল, কে কে ওখানে? কিন্তু কেউ কোনো উত্তর দিল না। সে সাহস বুকে এনে আস্তে আস্তে উঠে গেল সেখানে, কিন্তু যা দেখতে পেল তার দেখে সে হতভম্ব হয়ে গেল। কেউ নেই, একেবারে ফাঁকা সে জায়গাটা। কিন্তু সে স্পষ্ট দেখেছে একজন নারীর অবয়ব জানালার গ্লাসের অপর পাশে দাঁড়িয়ে আছে এবং তার হাতের ছাপ এখনো জানালার সাথে লেগে আছে। শ্রাবণীর বাবা কাজে দুই দিনের জন্য ঢাকায় চলে গেলেন। সেদিন শ্রাবণী তার মায়ের সাথে ঘুমায়। মাঝরাতে হঠাৎ তার ঘুম ভেঙে যায়। এরপর শ্রাবণীর বাবা কাজে দুদিনের জন্য ঢাকায় চলে গেলেন। সেদিন শ্রাবণী তার মায়ের সাথে ঘুমায়। মাঝরাতে হঠাৎ তার মায়ের ঘুম ভেঙে যায়। বাথরুমের কলে পানি পড়ার আওয়াজে তার ঘুম ভেঙে যায়। যখনই সে বিছানা থেকে উঠে কল বন্ধ করার জন্য সে যায় এবং যা দেখলো তা দেখার জন্য সে একদম প্রস্তুত ছিল না। সে দেখলো একটি মেয়ে হামাগুড়ি দিয়ে বাথরুমের দিকে এগিয়ে আসছে এবং সোজা ব্যালকনির দিকে যাচ্ছে। মেয়েটির মুখ দেখা যাচ্ছে না, লম্বা লম্বা চুল দিয়ে মুখটা ঢাকা, আর পরনে ময়লা ছেঁড়া গাউন যার উপরে রক্তের ছোপ ছোপ দাগ পড়ে আছে। এরকম ভয়ঙ্কর একটা দৃশ্য দেখে সে নিজেকে আর ঠিক রাখতে পারল না। চিৎকার দিয়ে সে সেন্সলেস হয়ে গেল। পরদিন তার বাবাকে ফোনে সব ঘটনা খুলে বলার পরও তার বাবা বিষয়টা গুরুত্ব না দিয়ে বললেন, ঘুমের ঘরে হয়তোবা স্বপ্ন দেখেছে, তুমি প্রেশার নিও না, দেখো সবকিছু ঠিক আছে কিনা, দেখো সবকিছু ঠিক আছে। এসব বলে ফোন রেখে দিলেন। পরে সারাদিন সবকিছু ঠিক ছিল, নানান কাজে সারাদিন ভালোই গেল। তবে রাতে শ্রাবণী আর তার মার বিশ্বাস হতে লাগলো কিছু একটা এই ফ্ল্যাটে আছে। সেদিন রাতে তারা আর কোনোভাবে বিছানা থেকে উঠতে পারল না। মাঝ রাতে শ্রাবণীর ভাই সিয়ামের পানি পিপাসা পেল, তাই সে ডাইনিং রুমে পানি খেতে গেল। আর সেখানে গিয়ে সে যা দেখলো তা সে নিজের চোখকে বিশ্বাস করাতে পারল না। সে দেখতে পেল ডাইনিং রুমের ফ্যানের সাথে একটা মেয়ের বীভৎস লাশ ঝুলে আছে। মেয়েটির পা ছিল উপর দিকে আর মাথা ছিল নিচের দিকে। চুল ফ্লোর ছুঁয়ে পড়ে আছে, লাল চোখ বড় বড় হয়ে তাকিয়ে আছে তার দিকে, জিহ্বাটা বের হয়ে আছে আর জিহ্বা দিয়ে টপ টপ করে রক্ত বের হচ্ছে। কিচেনের লাইটের আলোতে সে স্পষ্ট দেখছিল এই ভয়ঙ্কর নরকীয় দৃশ্যটা। সিয়াম সেই নরকীয় দৃশ্য কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে দেখেছিল। এরপর আর তার কোনো কিছুই মনে নেই। প্রচণ্ড মাথা ব্যথায় সে নিজেকে বিছানায় আবিষ্কার করে। তার মা আর বোন বিছানার পাশে চিন্তিত মুখে বসেছিলেন। তার মা বললেন, বাবা এখন উঠিস না, এখন তোর গায়ে অনেক জ্বর। সত্যি করে বলতো বাবা, কাল রাতে কি দেখেছিলি এত চিৎকার করলি আর জ্ঞান হারিয়ে ফেললি? তখন তার মনে পড়ে গেল কাল রাতের বিভীষিকাময় ঘটনার কথা। সে বুঝতে পারল কাল রাতে জ্ঞান হারিয়ে যাওয়ার পর মাথায় আঘাত পেয়েছে। সিয়াম তার মা বোনকে সব ঘটনা খুলে বলল। আরও জানায় সে নাকি কিছুতেই এই ফ্ল্যাটে থাকতে পারবে না, নানির বাড়িতে চলে যাবে। কিন্তু এখানে আসার পর তাদেরকে নতুন স্কুলে ভর্তি করানো হয়ে গিয়েছে। তাই তাদেরকে অনেক বুঝিয়ে রাখা হলো যে ওদের বাবা আসলে একটা ব্যবস্থা করা হবে। কিন্তু ওদের বাবা তো বিষয়টা গুরুত্ব সহকারেই দেখছে না। বলছেন তোদের মার প্রেশার বেড়ে গেছিল, তাই উল্টাপাল্টা দেখেছে, আর ওইসব শুনেই তোদের মনের ওপর প্রভাব পড়েছে, যার কারণে তোরাও ভূত দেখতে শুরু করেছিস। সব মনের ভুল। তবুও মনের সন্দেহ দূর করার জন্য একজন হুজুর ডেকে আনা হলো, দোয়া পড়ানো হলো। কিছুদিন এভাবে ভালোই কাটলো। এক রাতে শ্রাবণীর বাবার কিছুতেই ঘুম আসছিল না, কারণ তিনি গুনগুন করে কান্নার আওয়াজ পাচ্ছিলেন, পুরো সারা বাড়িতে পাচ্ছিলেন আওয়াজটা। তিনি খুব মনোযোগ দিয়ে শুনতে চেষ্টা করলেন কে কাঁদছে, শ্রাবণী নয়তো তিনি। কিন্তু না, তিনি লক্ষ্য করলেন যে আওয়াজটা ডাইনিং রুমের পাশ থেকে আসছে। তাই তিনি খুব সাবধানে সেখানে গেলেন। লাইট জ্বালিয়ে সব জায়গায় খুঁজলেন, কিন্তু কাউকে পেলেন না। তখন কান্নার আওয়াজও পাচ্ছিলেন না। যখন তিনি ফিরে যাওয়ার জন্য পা বাড়ালেন, আবার ফুপিয়ে ফুপিয়ে কারো কান্নার আওয়াজ শুনলেন। তিনি এবার নিশ্চিত যে আওয়াজটা ডাইনিং এর সাথে লাগোয়া রান্নাঘর থেকেই আসছে। তখন তিনি আস্তে আস্তে সেখানে গেলেন। তিনি দেখলেন রান্নাঘরের কোনো একটি মেয়ে বসে কাঁদছে। মেয়েটির কোনো মুখ দেখা যাচ্ছে না, দুই হাঁটুর মাঝে মাথা রেখেছে আর লম্বা চুল ছড়িয়ে রয়েছে। কিন্তু তিনি প্রথমে ভয় পেলেন না, ভাবলেন কোনো মেয়ে হয়তোবা বিপদে পড়ে এসেছিল এবং লুকিয়ে লুকিয়ে কাঁদছে। তাই তিনি ডাকলেন, কে কে তুমি মা, তুমি এখানে বসে কাঁদছো কেন? কিন্তু কোনো উত্তর পেলেন না। এভাবে বেশ কয়েকবার ডাকার পরে যখন উত্তর না পেলেন, তখন তিনি গায়ে ধাক্কা দিতে গেলেন। অমনি মেয়েটার মাথা তুলে তাকালো। এরপর তিনি যা দেখলেন সেটা দেখার জন্য তিনি একেবারেই প্রস্তুত ছিলেন না। তিনি এটা দেখে ছোটখাটো একটা স্ট্রোক করে ফেললেন। মেয়েটির রক্তাক্ত ভয়াবহ চেহারা, মুখটা বাজেভাবে থ্যাতলানো, জিভ বেরিয়ে আসছে আর কিছু একটা বলার চেষ্টা করছিল মুখ দিয়ে। গল গল করে রক্ত বের হচ্ছিল তখন তার মুখ দিয়ে।
এই ঘটনার পর তিনি স্ট্রোক করেন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তিনি সব বললেন এবং সিদ্ধান্ত নিলেন ফ্ল্যাটের মালিকের সাথে কথা বললেন। এরপর আশেপাশের মানুষের কাছ থেকে জানতে পারলেন এই ফ্ল্যাটে বেশি দিন কোনো ভাড়াটিয়া থাকতে পারেন না। বাড়িওয়ালা অতপর স্বীকার করলেন যে এই ফ্ল্যাটে বছরখানেক আগে একটা মেয়েকে খুন করা হয়েছিল। মেয়েটির শ্বশুর বাড়ির লোকেরা তাকে খুব অত্যাচার করত আর একদিন মেয়েটাকেই মেরে ফেলে আর লাশটা রুমের মধ্যে লুকিয়ে রেখে সবাই পালিয়ে যায়। এরপর পুলিশ এসে লাশটি উদ্ধার করে। এই ছিল ভয়ঙ্কর এক ভুতুড়ে ফ্ল্যাটের ঘটনা। আশা করছি এই ভয়ঙ্কর বাড়ির ঘটনা বা ভুতুড়ে ফ্ল্যাটের ঘটনা আপনাদের অনেক ভালো লেগেছে। আমি চাই যে এরকমই ইন্টারেস্টিং কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে। আহ